হাদিসে বিস্তারিত কবরের আজাবের বর্ণনা দিচ্ছেন আল্লাহ কোরআনে আসুন আল্লাহ বললেন যে তোমরা মৃত্যুর পরে কেয়ামতের মাঠে পুনরায় উঠানো পর্যন্ত মাঝের এই টাইম বারজাক অর্থাৎ কবরের এই জিন্দিগিত অবস্থান এই আয়াত দ্বারা কবরের জীবনের সুবুত স্পষ্ট কোরআনে পাওয়া যায় নবী সাল আলী বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাই তু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শোনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন কোলের বাচ্চাও কবরে যায় নব্বই বছরের বুড়াও কবরে যায় ১৬ বছরের ২০ বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর তুমি তো সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু কি ঘর কেউরে পাবা না কেউ না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হন মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যন্ত্র এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি কি ঘর কাউকে পাবানা আনা বাইতুল ঘুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে না ডানে বামে কিছুই না মাটি ছাড়ার কিছুই না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা বাথরুম টুলা দেখা যায় রান্নার ঘর মানুষ আইডিয়া করে কবর বলে মোটামুটি দুনিয়ার কোন ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোন কিছুর সাথে এটা মিলাইতে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির ওসমান রাজি আল্লাহ হজরত সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ কাঁদতেন হাত্তাবুল্লাহিয়া তাহ কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মমিনা এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মান্নাজা না এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাটিতে মুক্তি পাবে এখানে যে যাবে সে সব ঘাঁটিতে যাবে এই জন্য কবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানি কি হজরত আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় হজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাতা হইছিল। তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সবকিছু এইভাবে ছুটি দিয়ে গাঁয় দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত মরিয়াল এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চোখের থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আর আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো আসা রব্বি আইনার হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময় কাটে হইতে রয়েছ অহংকার করছিস কইটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কারাম ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন نافرمانের লাশ যখন কাঁnder মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে نافرمان বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারই কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লা সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব মখলুক ওই চিৎকার শুনতে ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন যদি ওই নাফরমানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকত লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির আল্লাহ নবী সাল আলী হোসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানাহ চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাব আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান অমিন ফিতনাতিল কাব কবরের মুসিবত থেকে বাঁচান আল্লাহ নবী সাল্লাম বলেন কোন নাফর মান যখন কবরে প্রশ্নের জবাব দিতে পারবে না তখন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে এই নাফর মানের কবরে জাহান্নামের বিছানা বিছায় দাও জাহান্নামের পোশাক পরায় দাও জাহান্নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে জাহান্নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাউ ধাউ করে জ্বলবে আল্লাহ নবী বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেশতাকে পাঠানো হবে যেই ফেরস্তা ও আসাম অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে জমিনের নিচে দেবে যাবে আবার আবার উঠবে মারবে আর ওই কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শুনে না তোমার চিল্লানি শুনবে আল্লাহ আমাকে মাফ করে দেন এই জন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমাই আমাকেও বললাম উসি কমাদেরকেও নসিহদ করছি আমাকেও প্রত্যেকে কবরের প্রস্তুতি রে আল্লাহ তাআলা বলছি বান্দা কি হলো বান্দা হলটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা তুমি বান্দা কি জানো না মাটির তো তোমার ঘর আছে সে ঘরের নাম কবর এটাকে সাজাইলা কেন মাটির উপরের ঘর যদি সাজে ঘাটপালং আর সোফা দিয়ে তো মাটির নিচের ঘর সাজে জিকির দিয়ে আল্লাহর গোলামি দিয়ে সেদা দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আফরিসু হুমিনাল জান্না অলবাসু হুমিনাল জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত বরাবর দরজা খুলে দাও কবরটা চতুর্দিকে সত্তর হাত প্রশস্ত করবে এরপরে এভাবে করার পরে কাছে সুন্দর সুন্দর চেহারার তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা লুকা আমি তোমার সারা জিন্দিগির নেকামল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলেন তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রব বে আকি মিসা হাত্যা ইয়ার আহলি আরে জলদি কেয়ামত শুরু করে দেন আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই মানে জান্নাতে যেতে চাই জন্য কবরকে ভয় করেন আপনি আমি প্রতিদিন দেখতেছি প্রতিদিন মানুষ কবরে যায় যায় কি না কেউ মরতে চায় নাই কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে না কেউ মরতে চায় না কেউ না একেবারে একশো বিশ বছরের বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না কিন্তু কবর ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না। দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউন তো মরতে চায় নাই নমরুদ তো মরতে চায় নাই সাদ্দ আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া রঙের গুড্ডি উড়াইতে সব কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মেরে গেছে আহ এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কোলের থেকে বাপ কোলের এই চার বছরের মেয়েটার নিজের কোলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফু মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে বলছে ধরো মা বাচ্চাটাকে নিয়ে যাও তো মা তাইলে বাপ বলেন না ই ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরব না আর কিছুদিন গুণা করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল বেহায় আপনা আমাদের মার বোনেরা বুঝছে আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকীর নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলায় দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদী গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে ব্যাক সেট বাজতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লার দুশমনরা কতক্ষন নাচছে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন কবরের কথা ভাবেন মৃত্যুর কথা ভাবেন আল্লাহ নবী সাল্লাম বলছেন কাফাবিল বিল মাউতে ওয়াজান ওয়াজের জন্য ওয়াজ এই যে এখন ওয়াজ মাহফিল না এটা তো নবীজি বলছে ওয়াজের জন্য মৃত্যুর কথা বলা মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট এটাই সেরা আওয়াজ যে মৃত্যুকে স্মরণ করা অতএব আল্লাহ তাআলা কোরআনে বলছে কুল ইন্নাল মাউতাল্লাদি তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসিউর ভিতরে ঢুকাইলো ওইখান থেকেই আজরাইল নিয়ে আসবে নিয়ে আস আল্লাহ তালা আমাদেরকে